জয় যীশু সবাইকে, ঈশ্বরের গৌরব হোক। বন্ধুরা, আজ যারা এই বার্তা দেখছ, তোমরা বিশ্বাস করো যে খ্রিস্ট যীশু দাস হওয়ার জন্য ঈশ্বর তোমাদের মনোনীত করেছে। তার প্রেরিত হবার জন্য ঈশ্বর তোমাকে ডেকেছেন এবং তার দেওয়া সুখবর প্রচার করবার জন্য বেছে নিয়েছেন। ঈশ্বর তার নবীদের মধ্য দিয়ে পবিত্র শাস্ত্রের মধ্যে আগেই এই সুখবরের প্রতিজ্ঞা করেছিলেন। সেই সুখবর হল তার পুত্রের বিষয়। সেই পুত্রই যীশুখ্রিস্ট, আমাদের প্রভু। দেহের দিক থেকে তিনি রাজা দাউদের বংশধর ছিলেন, আর তার নিষ্পাপ আত্মার দিক থেকে তিনি মহাশক্তিতে মৃত্যু থেকে জীবিত হয়ে ঈশ্বরের পুত্র হিসাবে প্রকাশিত হয়েছিলেন। তাঁরই মধ্য দিয়ে তাঁরই নামের জন্য আমরা দয়া ও প্রেরিত পদ পেয়েছি, যেন সব জাতির মধ্য থেকে লোকে বিশ্বাস করে ঈশ্বরের বাধ্য হতে পারে। সেই লোকদের মধ্যে তোমরাও আছো। যীশু খ্রিস্টের লোক হওয়ার জন্য ঈশ্বরই তোমাদের ডেকেছেন। বাইবেল বাক্যে রোমীয় 1 অধ্যায় 2 পদে লেখা আছে, ঈশ্বর তার নবীদের মধ্য দিয়ে পবিত্র শাস্ত্রের মধ্যে আগেই এই সুখবরের প্রতিজ্ঞা করেছিলেন। যীশু খ্রিস্টের বিষয় এই যে সুখবর, তাতে আমার কোনো লজ্জা নেই, কারণ এই সুখবরই হল ঈশ্বরের শক্তি, যার দ্বারা তিনি সব বিশ্বাসীদের পাপ থেকে উদ্ধার করেন, প্রথমে যিহুদিদের, তারপর অজিহুদিদের। ঈশ্বর কেমন করে মানুষকে নির্দোষ বলে গ্রহণ করেন, সেই কথা এই সুখবরের মধ্যে প্রকাশ করা হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত কেবল বিশ্বাসের মধ্য দিয়েই মানুষকে নির্দোষ বলে গ্রহণ করা হয়। পবিত্র শাস্ত্রে লেখা আছে, যাকে নির্দোষ বলে গ্রহণ করা হয়, সে বিশ্বাসের মধ্য দিয়েই জীবন পাবে। সেই জন্য বন্ধুরা, তোমরা যারা এই সুখবর শুনছ, তোমরাও যীশুখ্রিস্টের বিষয় এই সুখবর প্রচার করতে আগ্রহী হও। ঈশ্বরের পুত্রের বিষয় সুখবর প্রচার করে তোমাদের সমস্ত অন্তর দিয়ে ঈশ্বরের সেবা করো। যাদের কাছে এই সুখবর পৌঁছাবে, তাদের শক্তিশালী করে তুলবার জন্য কোনো আত্মিক দান যেন তারা তোমাদের মধ্য দিয়ে পেতে পারে, এই হল ঈশ্বরের ইচ্ছা। তার মানে আমরা সবাই যেন একে অন্যের বিশ্বাস থেকে উৎসাহ পাই। God bless all. Praise the Lord. Hallelujah.